আপনার স্বামী মারা গেছে কতদিন হয়?
7 বছর।
7 বছর হয়।
হুম।
মেয়েরা কি লেখাপড়া করে না?
হ্যাঁ, করে।
পড়াশোনা করে?
হুম।
কোন ক্লাসে পড়ে?
বড় মেয়ে অনার্স ফার্স্ট ইয়ার, ছোট মেয়ে ইন্টার।
ছোট মেয়ে ইন্টার।
হুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক বিধবা মা, উনি দু মেয়েকে নিয়ে কিভাবে কষ্ট করে লেখাপড়া করাচ্ছে আমার এই ছোট্ট একটা কাজ দিয়ে, তা আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরবো। এবং ওই মেয়ে কিন্তু আজকে পরীক্ষায় পাশ করছে, রেজাল্ট আসছে, এই কারণে একটু মিষ্টি দিয়ে আসলাম। তো আপনাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কেউ যদি পাশ করে তার কাছ থেকে কেন মিষ্টি খাওয়া হয়? এত কষ্ট করে পাশ করছে, আবার ওর কাছ থেকে মিষ্টি খাওয়া লাগবে? এটা আমার ব্যক্তিগত প্রশ্ন, আমি অবশ্যই এটার বিরুদ্ধে। তাই আমি নিজেই মিষ্টি নিয়ে গেলাম তাদেরকে খাওয়ানোর জন্য। আপনারা কমেন্টসে মতামত জানাবেন। তবে আজকের ভিডিওতে আমরা দেখাবো যে এক মা তার মেয়েকে নিয়ে কিভাবে কষ্ট করে এই কাজটা চালিয়ে যাচ্ছে এবং এই কাজের উপর দিয়ে তাদের সংসার চলতেছে, কত টাকার কাজ করতে পারে সব বিষয়ে আজ জানতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
কি কথা?
কেনে?
কাকে খেলেবি? মানুষগুলো পরীক্ষা পাশ করলে খাবার চায়। এখন আমার কথা হইতেছে যাই কষ্ট করে পড়িল, তাই যদি ফির খিলাইতে লাভ হইল কি?
যাই হোক, এখন আমরা তাদের মুখ থেকে শুনবো যে কিভাবে সম্ভব, মানে ওনার স্বামী নেই, এই কাজ দিয়ে দুই মেয়েকে লেখাপড়া করাচ্ছে, সংসার চালাচ্ছে, এটা কিভাবে সম্ভব তাদের মুখ থেকে আমরা শুনবো। আমার ভিডিওগুলো আগের মানে রেকর্ড করে আগে রাখছিলাম বা আগে আপলোডও করা ছিল, তবু আপনাদের জন্য আজ নতুন করে আপলোড করলাম।
কত পিস হইলো এটা?
এটা 56টা হইল।
56টা।
হুম।
লাস্ট 10 দিনে এইটা মাল আর আগের মাল সহ কয় টাকার কাম হয়েছে?
10 দিনের শেষ 10 দিনে হইলো 4000।
আর শেষ 10 দিনে? 4000। কতদিন থেকে কাজটা হইতেছে করেন? কতদিন থেকে?
2-3 বছর, 3 বছরে হচ্ছে।
3 বছর।
হুম।
এই কাজের উপর দিয়ে কতগুলো টাকা তোমার গ্রামে ঢুকছে? তোমার হাত দিয়ে তো যায় মনে করেন সবার কাছে।
না হইলো মেলা।
তারপরেও
হিসেব বোতলগুলো দিয়ে পাই।
আইডিয়া দিয়ে হও একটা আইডিয়া।
এ পর্যন্ত না হইলো 4-5 লাখ টাকা গেছে।
4-5 লাখ টাকা
হ্যাঁ, এই হাত দিয়ে গেছে হুম।
গ্রামটা।
বিল হইলে 40,000, 50,000।
এখন দিন কয় টাকার কাজ করা যায়?
এখন দিন এক একজনে 300।
ফুল ডিউটি যদি করেন?
হুম, 400-500।
400-500।
হ্যাঁ, সত্যই সত্যই।
সত্যই না মিথ্যে? ধরো কিছু কাজ করবে না নাইস বাড়ির, খালি এই কাজটাই করবেন সারাদিন, তাইলে হইবে?
তাহলে করা যাইবে। হুম।
এই কাজ করে কি মানে লেখাপড়া করাইতেছেন না বাড়তি কোনো কিছু আছে?
না, এই কাজ করিয়ে লেখাপড়া করাই।
এই কাজ দিয়ে লেখাপড়া, খরচ বরচ, সংসারের খরচ সব চলে?
হ্যাঁ, সম্পূর্ণ।
কত টাকার কাজ হয় মাসে?
10,000 হয়, 15,000 হয়, যখন যেরকম কাজ আর কি সেই রকম।
10 মানে বাড়িতে বসে থেকে 10,000 15,000 টাকা করে কাজ, এটা কেমনে সম্ভব?
হ্যাঁ, মেয়েরা করে, আমিও করি,
মানে দুই মেয়ে সাথে আপনি সহ আর কি তিনজনে কাজটা করেন নাকি?
তিনজনে করি।
তাহলে কি ওদের লেখাপড়ার খরচ ওরাই চালায় নাকি?
হ্যাঁ, ওদের লেখাপড়া খরচ ওরাই চালায়।
আর আপনারটা দিয়ে আর কি সংসারের কাজ বাজ হয়ে যায়।
হম।
তো সরকার থেকে কিছু পান না?
সরকার থেকে পাই না কিছু, মানে খালি একটাই পাই, ওই যে বিধবা ভাতা একটা করে দিচ্ছে।
মানে বিধবা ভাতাটা দিছে। এই কাজ করে কি বাড়তি কিছু আইসে নাকি সংসারে শুধু চলে?
বাড়তি কিছু আইসে যে ঘরের জিনিস জানা এলে কিনে হয়।
যে জিনিসপাতিগুলো আমি তো জানি এগুলা নাকি কাজ করে কিনছেন, এটা কি সত্যই যে আমাদের কাজ করে?
হ্যাঁ, এটা সত্য।
ফ্রিজ, তারপর এটা
হ্যাঁ, এলে সব কিনে হয়েছে।
এটা সব কাজ করে কিনছেন। তারপর আর কিনেছেন?
হ্যাঁ, এটা কিনছি।
এটা তো মোটামুটি কি সংসারের সব খরচ হয় এবং কিছু টাকা জমাও যায় নাকি?
হুম। হ্যাঁ, যাই।
তো হোক, কাজ করেন, এইভাবে কাজ চালিয়ে যান, দেখি ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি নাকি। আর নিয়মিত কাজটা থাকবে। ঈদের পর কাজ শুরু করছেন, সবাইকে কন, এই এলাকার যারা আছে তোমার দায়িত্ব, সবাইকে কইমেন যেন কাজটা ঠিকভাবে করে।
হ্যাঁ।
তো ভালো থাকেন, আমরা চলে যাই। আমার উদ্যোগটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর সবাই সাপোর্ট করে পাশেই থাকবেন, যেন সবাইকে নিয়ে ভালোভাবে কাজটা চালিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।